সোনার বরণ ধারে ঢেউ খেলিয়া যায়।
বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলনের ৩০তম অধিবেশন আজ প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উদ্বোধন করেন আনন্দবাজার পত্রিকার সহযোগী সম্পাদক ডক্টর হেমন্তী ঘোষ, বিশিষ্ট অতিথি ডক্টর রঙ্গিলি বিশ্বাস সহ বাংলাদেশ, বিহার, নাগাল্যান্ড, ত্রিপুরা থেকে আগত আমন্ত্রিত অতিথিরা। শুক্রবার সন্ধ্যায় করিমগঞ্জের বিপিন চন্দ্র পাল স্মৃতি ভবনে উদ্বোধনী অনুষ্ঠান সম্পন্ন হয়। অনুষ্ঠানে স্বাগত ভাষণ রাখেন অভ্যর্থনা সমিতির সভাপতি বিনোদ লাল চক্রবর্তী। আমন্ত্রিত অতিথিদের মধ্যে ভাষণ দেন ডক্টর হেমন্তী ঘোষ, ডক্টর রঙ্গিলি বিশ্বাস। এর আগে আজ সকাল 10টা 30 মিনিটে বিশিষ্ট অতিথিদের উপস্থিতিতে উত্তর পূর্ব ভারতের বাঙালি অস্তিত্ব, সংকট ও উত্তরণ শীর্ষক এক আলোচনা সভার আয়োজন করা হয়। এছাড়াও বিশিষ্টজনের হাত দিয়ে কালিকা প্রসাদ ভট্টাচার্য স্মৃতি মঞ্চ, সুখময় দত্ত, ত্রিগুণা সেন, হেমাঙ্গ বিশ্বাস মঞ্চ, বিজিত কুমার ভট্টাচার্য স্মৃতি মঞ্চের উদ্বোধন হয়।
সোনার বরণ ধারে ঢেউ খেলিয়া যায় রে, গলা ভরিয়া ধুলো পাকা ফসলে, গলা ভরিয়া ধুলো পাকা ফসলে।
<laughs>
তোমায় খাইতে, শীতল পাটি পাইতা দিমু তোমায় শুইতে, শীতল পাটি পাইতা দিমু তোমায় শুইতে। ঢুলি রে, ঢুলি রে।
বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলনের এটা ৩০তম দ্বিবার্ষিক অধিবেশন করিমগঞ্জে বিপিন পাল স্মৃতি ভবনে অনুষ্ঠিত হচ্ছে। আমাকে এখানে আমন্ত্রিত উদ্বোধক হিসাবে আনার জন্য আমি খুব মানে সাধুবাদ এবং ধন্যবাদ জ্ঞাপন করছি কর্মকর্তাদের এবং সদস্যবৃন্দকে। সদস্যবৃন্দ মানে আমি তো বহুদিন, এক দশকেরও বেশিকাল এখানে ছিলাম, বঙ্গ সাহিত্যের সঙ্গে জড়িত। বহু দ্বিবার্ষিক অধিবেশনে আমি উপস্থিত থেকেছি। তখন যেরকম লোক সমাগম হতো, আমার জানি না এবারে মানে শেষ পর্যন্ত কি হবে। শীতের প্রকোপে হয়তো এখানে লোক সমাগম একটু কম হচ্ছে। তবে আমি বাড়িতেও আলাপ করেছি যে করিমগঞ্জের এই শীত যে মানে যারা সহ্য করতে পারছেন না, তারা হরিদ্বার, ঋষিকেশ, কাশী এবং অযোধ্যার শীত কী করে সহ্য করবেন, খুবই অসুবিধা হবে। কিন্তু সেখানেও আমার মনে আছে, আমি যখন প্রথমবার হরিদ্বার যাই, সেখানে 8 ডিগ্রি ছিল টেম্পারেচার। সেই 8 ডিগ্রিতে গঙ্গা স্নান করেছি হরিদ্বারের। আর হরিদ্বারের যে ঠান্ডা জল, সেটা এখানে কুশিয়ারার জলের মতো নয়। যাই হোক, তবে আজকে যে স্মৃতিমঞ্চ এখানে উদ্বোধন করার জন্য আমাকে নিয়ে আসা হয়েছে, তিনি অতি সম্প্রতি লোকান্তরিত হয়েছেন। করিমগঞ্জের বৌদ্ধিক জগতের এক স্তম্ভ স্বরূপ ছিলেন প্রয়াত বিজিত কুমার ভট্টাচার্য মশাই। তার বহুমুখী পরিচয়, তার জন্মস্থান হচ্ছে করিমগঞ্জ জেলার কায়স্থ গ্রামে। তো তিনি আমাদের সকলের গর্ব এবং প্রণম্য পুরুষ। এরকম বহুমুখী সাহিত্যসেবী বরাক উপত্যকায় কেন, মানে গোটা উত্তর পূর্বাঞ্চলে কম আছেন, কলকাতায় কজন আছেন আমি জানি না। তো তার সম্পর্কে।